কৃষ্ণপুর গ্রামের এক কোণে ছোট্ট একটি কুঁড়ে ঘরে লালু নামের এক এক দিনমজুর বসবাস করত। লালু দিনে আনে দিনেই খায়। সে আজকেও অন্য দিনের মতো কাজের খোঁজে বেরিয়েছে।
আর কতদিন এভাবে চলবো স্বামী? তুমি কি জানো না এ গ্রামে সবথেকে গরিব আমরাই? আমরা কি একটুও সুখের মুখ দেখতে পারবো না?
কি করব সাথী, তুমিই বলো। আমার কপালটাই খারাপ, তাহলে কি আর আমার সাথে এরকমটা হয়? যখনই একটু ভালো উপার্জন হয় তখনই কোনো না কোনো কারণে সব টাকা উধাও হয়ে যায়। এখন দেখো, কয়েকদিন আগেই অনেক টাকা উপার্জন হয়েছিল, আর তখনই তোমার জ্বরটা হয়, আর সেখানেই অনেক টাকার খরচ। আবার রতনের পায়ের সেই গভীর ক্ষত, সেখানেই তো সব টাকা শেষ হয়ে গেল। তবে তুমি দেখে নিও, ভগবানও আমাদের দিকে কোনো একদিন তাকাবেন। এরপর নালু বাসা থেকে বেরিয়ে বাজারের দিকে যায় কাজ খোঁজার জন্য। নালু সারাক্ষণ বাজারে বসে থাকে, কিন্তু সে আজ কোনো কাজ পেল না। হে ভগবান, আর কত পরীক্ষা নেবে? আজকে কোনো কাজই পেলাম না। বাসায় চাল ডাল নেই, কিভাবে যে বউয়ের সামনে গিয়ে দাঁড়াবো। আর তখন সেই পথেই সেই গ্রামের জমিদার যাচ্ছিল।
কিরে লালু, মন খারাপ কেন? আজকে কোনো কাজ পাসনি নাকি? কি হয়েছে তোর? কথা বলিস না কেন?
কি আর বলবো জমিদার বাবু, আপনি তো সবই জানেন, তারপরও বারবার জিজ্ঞেস করেন। বর্তমানে আমার আর্থিক অবস্থা খুবই খারাপ, দিনপথ খুব একটা ভালো যাচ্ছে না, বাসায় কোনো চাল ডাল নেই। আর তখনই সেখানে পচা চলে আসে, যে অন্যের দুঃখে অনেক আনন্দ পায়। আরে জমিদার বাবু, আপনি ওর কথা শুনছেন কেন? আমার তো মনে হয় ওকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া উচিত, নয়তো ওর কালো ছায়া আমাদের প্রত্যেকের ঘরে ঘরে ঢুকবে।
আরে পচা, তুইও না, ওকে ওর মতো থাকতে দে, তুই চল আমার সাথে।
এই বলার পর তারা হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। হে ভগবান, সবাই আমার সঙ্গে এরকম কেন ব্যবহার করে? আমি তো কারো ক্ষতি করিনি, কারো চুরি করিনি, কারো ডাকাতি করিনি, তাহলে আমার সাথে এরকম কেন ব্যবহার হয়?
আরে কি হয়েছে স্বামী, আজকে তোমার মন খারাপ কেন? কিছু তো বলো।
আর কি বলবো সাথী, এখন তো গ্রামের একটি লোকও আমাকে পছন্দ করে না, সবাই আমাকে ছোট করছে। আর আজকে তো আমাকে কেউ কাজেই নেয়নি।
সকালে তুমি যখন কাজে যাচ্ছিলে আমিও তোমাকে এসব কথা বলেছি। আমি তোমার দুঃখ কখনো বুঝতে পারিনি। চিন্তা করো না, ভগবান সব ঠিক করে দেবে।
আর এরপর লালু শুয়ে পড়ে।